তুমিও কি তোমার চুলকে রাতারাতি এমনই লম্বা করতে চাইছো? আর সত্যি বলতে এরকম কালো ঘন লম্বা চুল কার না ভালো লাগে। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও এক চামচ মেথি আর নাও এক চামচ কালো জিরে। হেয়ার রিগ্রোথে এই দুটোর যা কম্বিনেশন সত্যি বলতে আর কোথাও পাবে না। মেথি আর কালো জিরে আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, চুলকে দ্বিগুণ গতিতে লম্বা করতে সাহায্য করে, মাথায় নতুন চুলও গজায়। আর দেখো নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের রসুন। এই রসুনটাকেও খুব ভালো করে ছাড়িয়ে আমি পরিষ্কার করে নেব। যাদের চুল উঠতে উঠতে মাথার সামনেটা ক্রমশ ফাঁকা হয়ে যাচ্ছে, কোনোভাবেই চুল লম্বা হচ্ছে না, মানে চুল কাটার পর বছরের পর বছর কেটে যাচ্ছে তাও সেই চুলের অবস্থাটা একই রকম আছে, চুলের গ্রোথ নেই, মানে চুল একদমই লম্বা হচ্ছে না, তাদের জন্য কিন্তু এটা একটা মিরাকেল রেমেডি হতে চলেছে। আমি দেখো এখানে চার থেকে পাঁচ কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব ওই মেথি আর কালো জিরেটার সাথে কয়েক কোয়া রসুন। এবার এক কাপ মতো জল দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে আমি ডাইরেক্ট গ্যাসের ফ্লেমে বসাবো। আমি এখানে এক কাপ জল ব্যবহার করেছি, তোমরাও কিন্তু এখানে এক কাপ জল নেবে। এবার যতক্ষণ না জলের পরিমাণটা হাফ কাপ হয়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে তোমাদের বয়েল করতে হবে। খানিকক্ষণের মধ্যেই দেখবে জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে খানিকক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেবে। তোমরা চাইলে এটাকে অনেক দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করে রাখতে পারো। একটা বাটির মধ্যে এবার দেখো ওই ফুটিয়ে রাখা ঠান্ডা করা জলটা আমি নিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু মেথি, কালো জিরে, রসুনের সম্পূর্ণ এক্সট্রাক্ট আছে। তাতে দিয়ে দিচ্ছি এক চামচ অ্যালোভেরা জেল, অল্প একটুখানি ক্যাস্টর অয়েল। এখানে কিন্তু অতি অবশ্যই ক্যাস্টর অয়েল ব্যবহার করবে। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে তোমরা চাইলে একটা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। সপ্তাহে যদি এটাকে রোজ ব্যবহার করতে পারো তো খুবই ভালো, আর যদি না পারো অন্তত পক্ষে তিন দিন ব্যবহার করতেই হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে, হ্যাঁ বন্ধুরা, এই সলিউশনটা কিন্তু আমাদের ওভারনাইট স্ক্যাল্পে রাখতে হবে, তাই শুধুমাত্র রাতে ঘুমোতে যাওয়ার আগে এটাকে পুরো চুলের গোড়ায় অ্যাপ্লাই করবে, মানে রুটে সিথি কেটে কেটে পুরো চুলের গোড়ায় এটাকে কটন বলের সাহায্যে অ্যাপ্লাই করে নেবে। তারপর হালকা হাতে ম্যাসাজ করে ওভারনাইট রেখে দেবে। আমি এর মধ্যে মেথি আর কালো জিরে ব্যবহার করেছি, যেটা আমাদের হেয়ার ফলিকলসগুলোকে স্ট্রং করতে সাহায্য করবে, চুলকে দ্বিগুণ গতিতে লম্বা করবে। আর যাদের চুল উঠে উঠে মাথার সামনেটা ক্রমশ ফাঁকা হয়ে গেছে আর চুল কাটার পর কোনোভাবেই চুলের মধ্যে কোনো গ্রোথ নেই, মানে চুল লম্বা হচ্ছে না, তাদের জন্য তো এটা একটা দারুণ হেয়ার রিগ্রোথ টনিকের কাজ করবে। শুধুমাত্র রাতে ঘুমোতে যাওয়ার আগে এটাকে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে। আমি এর মধ্যে ব্যবহার করেছি ক্যাস্টর অয়েল, যেটা আমাদের হেয়ার রিগ্রোথ করবে, হেয়ার ফলকে কন্ট্রোল করবে আর চুলকে ঘন আর মজবুত করতে সাহায্য করবে। তবে আর দেরি কি, সেটাকে ইউজ করো আর মাত্র পনেরো দিনের মধ্যে রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে চুল আগের থেকে কত তাড়াতাড়ি লম্বা হচ্ছে। আর যাদের স্ক্যাল্প ফাঁকা হয়ে গেছে তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো উপায়, মানে স্ক্যাল্পের নতুন চুল গজাবে। পরের দিন সকালে তোমরা চাইলে একটা হার্বাল শ্যাম্পু দিয়ে হেয়ারটাকে ওয়াশ করতে পারো, দেখবে ন্যাচারালি চুল কতটা সিল্কি স্মুথ আর শাইনি হয়ে গেছে। আর দেরি করো না, এটা আজকেই ট্রাই করো আর রেজাল্ট দেখো।